আশেক মুমিনের ঠিকানা। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। হাই হাই দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হইয়া নবীর দিওয়ানা। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক। জোরে বলুন, আর একটু জোরে। এই সব ভাইরা যারা বাম সাইডে বসে আছেন একটু সামনের দিকে চলে আসুন। ওই যারা ভাই ওই আনাচে কানাচে বসে আছেন, আনাচে কানাচে না বসে সামনে একটু বসুন। রাত্রি অনেক হয়েছে, আপনারা অনেক শুনেছেন, আর কিছুক্ষণ শুনবেন, তারপর ইনশাল্লাহ শেষ হবে। আপনাদের কাছে যদি আপনারা বহরা না হন, যদি শুনতে পেয়ে থাকে, কানে অসুবিধা না থাকে, তো একটু সামনের দিকে চলে আসুন, ভালো লাগবে। পরিবেশটা একটু তৈরি করুন। আগে পরিবেশ ভালো ছিল, এখন আবার তৈরি করতে হবে। আমাকে যেন বারবার না বলতে হয়। আপনারাই একবার বলাতে যদি আসেন তাহলে জানবো যে আপনাদের শোনার ইচ্ছা আছে, আর যদি বারবার বলতে হয় তাহলে আমি জানবো যে আপনাদের শোনার ইচ্ছা নাই। ব্রাদারান ইসলাম, আপনারা শুনবেন কি? জোরে বলে, ইচ্ছা আছে? যদি ইচ্ছা থাকে তো এই দিকের ভাইয়ের আপনারা একটু সামনে চলে আসুন, চলে আসুন। যে কজন আছেন আপনারা একটু ভালো করে জমিয়ে বসুন, আসুন একটু চলে আসুন। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, ভালোবেসে শৈল পাশে, ভালোবেসে শৈল পাশে যাইয়া দেখো মদিনা মদিনা মদিনা। আপনারা একটু বলুন তাহলে ভালো লাগবে। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। জোরে বলেন। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হইয়া নবীর দিওয়ানা। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা।
জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজির। জোরে বলুন। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজির। এতবার দেখিয়াও নবে, এতবার দেখিয়াও নবে, তৃপ্তি তাহার হলো না। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হইয়া নবীর দিওয়ানা। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।